এখন আমরা নতুন একটা কনসেপশন সম্পর্কে আইডিয়া নিব। এই কনসেপশনটা হচ্ছে গড় মুক্ত পথের কনসেপশন। গড় মুক্ত পথ কি আগে সেটা আমরা বোঝার চেষ্টা করি। নর্মালি একটা কন্টেইনারের মধ্যে যদি কিছু গ্যাসের অণু থাকে, একটা সার্টেন গ্যাসের অণু থাকে, তো গ্যাসের অণুগুলো সবসময় এদিক সেদিক ছোটাছুটি করতেছে তাদের গতিশক্তির কারণে, এবং আমরা জানি যে ছোটাছুটি করার সময় একটা গ্যাসের অণু একটা অণুকে ধাক্কা দিবে। তাহলে এখানে যেটা দেওয়া আছে, যেমন একটা অণু একটা অলরেডি একটা ধাক্কা খাইছে, এই ধাক্কা খাওয়ার পরে আরেকটা অণুর সাথে এখানে ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পরে ছিটকে অন্য একটা অণুর সাথে ধাক্কা খাইছে, এবং আমরা জানি এই ধাক্কাগুলা আদর্শ গ্যাসের ক্ষেত্রে সম্পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষের মতো হয়। ফলে এটা যে ভেলোসিটি নিয়ে আসবে সেই ভেলোসিটি সে এর সাথে ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে তার পথ থেকে বিচ্যুত হয়ে একই বাইকে অন্য একটার সাথে ধাক্কা খাচ্ছে, আরেকটার সাথে ধাক্কা খাচ্ছে। বাট এই যে দুইটার মধ্যে যে ধাক্কা, এই ধাক্কার মধ্যে পথটুকু মুক্তভাবে অতিক্রম করছে, অর্থাৎ এর মাঝখানে কোনো ধাক্কা খায়নি। আবার এতটুকু জায়গা মুক্তভাবে অতিক্রম করছে, আবার এতটুকু জায়গা মুক্তভাবে অতিক্রম করছে। অর্থাৎ আমরা মুক্ত পথের সংজ্ঞা হচ্ছে, মুক্ত পথ কাকে বলে? মুক্ত পথ বলে একটি অণু দুই দুইটি একটি অণুর দুইটি সংঘর্ষের মধ্যবর্তী যে দূরত্ব মুক্তভাবে অতিক্রম করে সেটাই হচ্ছে মুক্ত পথ। অর্থাৎ একটা অণু পরপর যে দুইটা সংঘর্ষ, অর্থাৎ একটা এই একটা অণু, ধরলাম এই অণুটা, এটা লাল অণু, এটা এটার সাথে সংঘর্ষের পরে গিয়ে ওর সাথে সংঘর্ষ হয়েছে, তাহলে এই দুইটা সংঘর্ষের পরপর দুইটা সংঘর্ষ, পরপর ঠিক ইমিডিয়েট, তো পরপর দুইটা সংঘর্ষের মাঝখানের পথটুকু মুক্তভাবে অতিক্রম করে, তাই এই পথটাকে বলা হচ্ছে মুক্ত পথ। তাহলে এস ওয়ান একটা মুক্ত পথ, এস টু একটা মুক্ত পথ, এস থ্রি একটা মুক্ত পথ, এস ফোর একটা মুক্ত পথ। এবং গড় মুক্ত পথ কি? এখন আমরা জানি যে এই অণুটা এই অণুর সাথে ধাক্কা খাওয়ার সময় যতটুকু দূরত্ব অতিক্রম করে গেছে, এরপর একটা জিনিস ঠিক সেম পরিমাণ দূরে গিয়ে ধাক্কা খাবে এমন কোনো কথা নাই। এমন হইতে পারে এইটা যত দূরে গিয়ে ধাক্কা খাইছে তার আগে এটার সাথে ধাক্কা খাইতে পারে, কারণ এক একটা এক এক জায়গায় ছোটাছুটি করতেছে, এক এক জায়গায় অবস্থান করতেছে। ফলাফল হিসেবে আমরা বলতে পারি আমরা বলতে পারি যে এক এক জায়গায় এক এক দূরত্ব অতিক্রম করে যেহেতু ধাক্কার ধাক্কা দুইটা ধাক্কার মধ্যবর্তী দূরত্ব যেহেতু এক এক রকম বা মুক্ত পথের মান যেহেতু এক এক রকম, ফলে সামগ্রিকভাবে আমরা যদি জানতে চাই যে একটা অণু আর একটা একটা ধাক্কা খাওয়ার পরে অন্য একটা ধাক্কা খাইতে কতটুকু পথ অতিক্রম করবে, তাহলে আমাকে নিশ্চয়ই অ্যাকুরেটলি একটা আনসার দিতে পারবো না, কারণ এক একটা ধাক্কার পরবর্তী একটা ধাক্কা এক এক দূরত্বে খাচ্ছে। ফলে আমরা গড় মান নিয়ে কাজ করবো, কারণ ভিন্ন ভিন্ন মান এখানে পাচ্ছি আমরা, এবং আমরা জানি ভিন্ন ভিন্ন মান পাইলে সবচেয়ে ভালো হচ্ছে গড় মান নিয়ে কাজ করা। তাহলে গড় দূরত্ব হচ্ছে কি, এখানে গড় মুক্ত পথের ব্যাপারটা আসতেছে। গড় মুক্ত পথ হচ্ছে অলরেডি যে মুক্ত পথগুলো আছে সেইগুলো আমরা যোগ করবো, এবং সেই যোগফলটাকে সেই মোট যে দূরত্ব, এই দূরত্ব অতিক্রম করার সময় সে যতগুলা ধাক্কা গেছে সেই ধাক্কা সংখ্যা দ্বারা ভাগ করবো।
অর্থাৎ সে যদি এখানে গড় মুক্ত পথ হচ্ছে গিয়ে এখানে এই যোগফলটা যদি চারটা ধাক্কার পরে হয় তাহলে আমরা এখানে চার দ্বারা ভাগ করব, যদি পাঁচটা ধাক্কার পরে হয় তাহলে এখানে পাঁচ দ্বারা ভাগ করবো ভাগ করবো। তা অর্থাৎ যতগুলা ধাক্কা এবং এই যত এই ধাক্কাগুলোর মাঝখানে যতগুলা মুক্ত পথ আছে সবগুলোর সমষ্টি এই দুইটার অনুপাত হচ্ছে গিয়ে কি গড় মুক্ত পথ। এটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। তাহলে ল্যামডা হচ্ছে গড় মুক্ত পথের মান। আচ্ছা, এখন আমাদের কোশ্চেন হচ্ছে গিয়ে আমরা একটা ফর্মুলা প্রুফ করব, এই গড় মুক্ত পথের একটা সূত্র প্রমাণ করব এবং সূত্রটা প্রমাণ করার সময় আমরা যে কন্ডিশন বা যে শর্তের উপর নির্ভর করে এই সূত্রটা নিয়ে আসবো, এই শর্তটা খুবই মানে রেস্ট্রিক্টেড কন্ডিশন, মানে বাস্তবে আসলে এত মানে সুন্দরভাবে হচ্ছে অণুগুলা থাকবে না, অ্যাকচুয়ালি আরো এলোমেলো থাকবে। ফলে এই কন্ডিশনটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু না, অর্থাৎ যে ফর্মুলাটা আমরা ডিরাইভ করবো এই ফর্মুলাটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু না, বাট এটা কাছাকাছি কাজ করে। অর্থাৎ আমরা Math করার সময় এটা ইউজ করলে কাছাকাছি একটা অ্যাকুরেট রেজাল্টের কাছাকাছি একটা রেজাল্ট দেয় এবং আমাদের ইন্টার লেভেলের জন্য আমাদের এই ফর্মুলাটা এনাফ। তাহলে আমরা দেখি ফর্মুলাটা কি বলতেছে, গড় মুক্ত পথ কেমনে বের করবো। এখানে বলা হয়েছে কন্ডিশনটা কি একটু দেখে নিই। কন্ডিশনটা হচ্ছে আমরা জানি যে আদর্শ গ্যাস নিয়ে আমরা কাজ করতেছি, আর আদর্শ গ্যাস সবগুলো হচ্ছে গোলক আকৃতির। এটা হচ্ছে আদর্শ গ্যাসের যে শর্ত আছে সেই শর্তগুলো থেকে আমরা জানি, বা যে স্বীকার্য সমূহ আছে আদর্শ গ্যাসের, আদর্শ গ্যাসের স্বীকার্য সমূহ থেকে আমরা জানি যে আদর্শ গ্যাসের অণুগুলো হচ্ছে গোলক আকৃতি, তাই গোলক আকৃতি এবং সবগুলো একই আকৃতির, একই গ্যাসের প্রত্যেকটা অণু একই রকম। তো আমরা একটা নির্দিষ্ট গ্যাস নিয়ে কাজ করতেছি, ফলে প্রত্যেকটা অণু একই রকম। আমার চিত্র আঁকতে যদি এদিক সেদিক হয়ে গেছে, বাট মনে রাখবা এইটার ব্যাসার্ধ যায়, এটারও ব্যাসার্ধ সেম, এটারও ব্যাসার্ধ, এবং এই প্রত্যেক কিন্তু গোলক, প্রত্যেকটা হচ্ছে কি গোলক, অর্থাৎ এটা ত্রিমাত্রিক একটা হচ্ছে গিয়ে বস্তু। অর্থাৎ এটা শুধুমাত্র এখানে আমি যে আঁকছি দ্বিমাত্রিক, এটা এরকম না, এটা ডানে বামে বাইরে ভিতরে সব দিকে এটার অবস্থান আছে, এটা গোল। এখন আমরা যেটা করতে যাচ্ছি, আমরা ধরলাম যে এই অণুটার গড় মুক্ত পথ, এই অণুটার সাপেক্ষে আমরা আমরা এখন এই মাঝখানের অণুটার সাপেক্ষে গড় মুক্ত পথ বের করব। কি করতে যাচ্ছি তার আগে আমি বলে নিই, প্রত্যেকটা অণু যেহেতু একই আকৃতির, অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাসার্ধ যেহেতু সেম, তাহলে প্রত্যেকটা ব্যাসও সেম, আর প্রত্যেকটা ব্যাসের মান হচ্ছে সিগমা, অর্থাৎ সিগমা হচ্ছে আণবিক ব্যাস। সিগমাটা কি? আণবিক ব্যাস। তাহলে সিগমা হচ্ছে আণবিক ব্যাস, অর্থাৎ একটা অণুর ব্যাসার্ধ না কিন্তু ব্যাস। তাহলে সিগমা বলতে আমরা বোঝাচ্ছি একটা অণুর ব্যাস কতটুকু, সেটা হচ্ছে সিগমা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এখন সবগুলো অণু একই রকম, আমি মনে করলাম এই দুইটা অণু, যে দুইটা অণু এই অণুটাকে টাচ করে আছে, মাঝখানের অণুটাকে দুইটাকে টাচ করে আছে, তাহলে আমি কি বলতে পারি যেহেতু টাচ করে আছে এতটুকু দূরত্ব হচ্ছে সিগমা বাই টু, ঠিক মানে ব্যাসার্ধ, আবার এটাও একটা সিগমা বাই টু, তাহলে এটার সেন্টার থেকে এটার দূরত্ব, সেন্টারের দূরত্ব কত? Sigma by two plus sigma by two মানে সিগমা। তাহলে একটা অণুর কেন্দ্র থেকে আরেকটা অণুর কেন্দ্র, যে দুইটা অণু পরস্পরকে টাচ করে আছে তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ঠিক তাদের ব্যাসের সমান। এখন আমাদের কোশ্চেন হচ্ছে এই অণুটা আমি মনে করলাম সোজা এইদিকে দৌড়াই যাচ্ছে, এইদিকে সোজা দৌড়াই যাচ্ছে। তো সোজা দৌড়াই যাওয়ার সময় সে যতগুলা অণুর সাথে সংঘর্ষে লিপ্ত হবে সেই সংঘর্ষের সংখ্যাই হচ্ছে এন, রাইট? আমি মনে করলাম এই অণুটা এল পরিমাণ দূরত্ব অতিক্রম করছে সোজা। কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছে? এল। বাস্তবে সোজা অতিক্রম করবে না, সে ডানে বামে এইভাবে মুভ করবে। তো এইটাই হচ্ছে রেস্ট্রিকশন বা এটাই আমাদের হচ্ছে সমস্যা যে আমরা এটা আদর্শ কন্ডিশন নিয়ে একটা একটা খুব আদর্শ কন্ডিশন নিয়ে কাজ করতেছি, আমরা এটা বাস্তব কন্ডিশন না যে আমরা ধরে নিছি সে সোজা যাচ্ছে এবং হচ্ছে গিয়ে সোজা কতটুকু আগায় গেছে, এল পরিমাণ দূরত্ব আগায় গেছে। এখন আমাদের বের করতে হবে এল পরিমাণ আগানোর সময় সে কতগুলা অণুর সাথে ধাক্কা খাইছে, এটা আমাকে বের করতে হবে। তো মজার ব্যাপার যেটা, সে যখন সোজা আগায় যাবে এইটার চারপাশে অণু আছে একবারে নিরেট, অর্থাৎ চারপাশে হচ্ছে গিয়ে এইখানে অণু আছে, এইখানে অণু আছে, এইখানে অণু আছে, এইখানে অণু আছে, চারপাশে সব জায়গায় অণু দিয়ে পরিপূর্ণ। এর মাঝখান দিয়ে সে এল দূরত্ব অতিক্রম করবে। এবং মজার ব্যাপার, শুধুমাত্র অণুগুলা এইটার প্যারালালি নাই, এটার ভিতরেও থাকতে পারে, এটার ভিতরেও থাকতে পারে, এটার ভিতরেও থাকতে পারে। অর্থাৎ এই সামনের যে পুরো এলাকাটা আছে, সামনের পুরো এলাকাটাই হচ্ছে অণু দ্বারা পরিপূর্ণ এবং এর মাঝখান দিয়ে সে মুভ করবে। তো আমাদের কোশ্চেন হচ্ছে সে যদি এদের মাঝখান দিয়ে যায় তাহলে কতগুলা ধাক্কা খাবে? তো আমরা মনে হয় জানি যদি এই অণু থেকে তার পরের অণু, ঠিক তার পরের অণুর সেন্টার সিগমা পরিমাণ দূরত্ব থাকে তাহলেও টাচ করা সম্ভব। কিন্তু যদি কিন্তু যদি এই অণুর পাশের অণুটা কেন্দ্র সিগমার চেয়ে বেশি দূরে থাকে, অর্থাৎ এই অণুর কেন্দ্র থেকে এই অণুর কেন্দ্র যদি সিগমার চেয়ে বেশি দূরে থাকে, অর্থাৎ যদি এইটা হয় তাহলে কি ধাক্কা খাবে নাকি ফাঁকা রয়ে গেছে? ফাঁকা রয়ে গেছে। তাহলে আমরা কি বলতে পারি যে ধাক্কা খাওয়ার শর্ত হচ্ছে মিনিমাম কন্ডিশন, মিনিমাম যে এটা হলে ধাক্কা খাবেই, সেটা হচ্ছে যে অণুটার ধাক্কা আমরা বিবেচনা করি সেই অণু থেকে অন্য অণুর দূরত্ব, যে অণুটার ধাক্কা আমরা বিবেচনা করতে যাচ্ছি সেই অণুর থেকে, সেই অণুর কেন্দ্র থেকে অন্য অণু যার সাথে ধাক্কা খাবে তার কেন্দ্র মিনিমাম সিগমা দূরত্বে থাকতে হবে, অর্থাৎ মিনিমাম ওই দূরত্বের মান সমান হইতে হবে সিগমা অথবা সিগমা চেয়ে ছোট। অর্থাৎ যদি আমরা এই অণুটার কথা বিবেচনা করি, এই অণুটা, এই অণুটার কেন্দ্র, এই অণুটার কেন্দ্র থেকে কি সিগমা পরিমাণ দূরে না তার চেয়ে কম দূরে? তার চেয়ে কম দূরে, তাহলেও ধাক্কা খাবে, ধাক্কা খাবে। তাহলে অর্থাৎ যদি কোনো অণুর কেন্দ্র অন্য কোনো তার পাশের আরেকটা অণুর কেন্দ্র থেকে সিগমা পরিমাণ দূরত্বে থাকে মিনিমাম বা তার চেয়ে কম দূরত্ব থাকে, তাহলেই সে কি ওই অণুগুলোর সাথে ধাক্কা খাবে। তাহলে আমি কি বলতে পারি এই এলাকা দিয়ে যাওয়ার সময় এই অণুটা ওই সকল অণুর সাথেই ধাক্কা খাবে যে সকল অণু মিনিমাম সিগমা পরিমাণ দূরত্বে আছে, এবং এই দূরত্বটা হচ্ছে একটা অণু থেকে একটা অণুর কেন্দ্রের দূরত্ব, একটা অণু থেকে একটা অণুর কেন্দ্রের দূরত্ব, রাইট? কিন্তু যদি এটার কেন্দ্র থেকে এটার কেন্দ্র সিগমার চেয়ে বেশি দূরে থাকে তাহলে ধাক্কা খাবে নাকি ফাঁকা থাকবে? ধাক্কা খাবে না। কিন্তু যদি তার চেয়ে কম দূরে থাকে তাহলে হইতেছে গিয়ে আরো আগে ধাক্কা খাবে। তাহলে আমরা বুঝতে পারতেছি, আমরা বলতে পারি এটা যখন এল পরিমাণ আগায় যাবে তার চারপাশে কতগুলো অণুর সাথে ধাক্কা খাবে এটা সহজে বের করতে পারি। কিভাবে বের করতে পারি? আমরা একটা জিনিস কল্পনা করে নিই, ওর সাথে দুই পাশেই অণু যে দুইটা টাচ করে আছে, এই অণুটার সাথে যে দুইটা অণু টাচ করে আছে বা স্পর্শ করে আছে, সেই স্পর্শকৃত অণু দুইটা কেন্দ্রকে আমরা যদি একটা সিলিন্ডারের পৃষ্ঠের উপর অবস্থিত মনে করি, অর্থাৎ অন্য কথায় সবার উপরের অণু এবং সবার নিচের অণুর কেন্দ্র, এই দুইটার মধ্যবর্তী দূরত্বকে আমরা যদি একটা সিলিন্ডারের ব্যাস ধরে একটা সিলিন্ডার অঙ্কন করি, তাহলে এই সিলিন্ডারটার ভিতরে যতগুলা অণু আমি আঁকতে পারবো, যাওয়ার সময় প্রত্যেকটা অণুর সাথে সে ধাক্কা খাবে, কারণ সিলিন্ডারটা ভিতরের প্রত্যেকটা অণুর কেন্দ্র সিগমার চেয়ে কম দূরত্ব অবস্থিত এইটার কেন্দ্র থেকে। ফলাফল হিসেবে আমরা বলতে পারি যে ও যখন মুভ করবে এই সিলিন্ডারটার ভিতরে যতগুলা অণু থাকবে প্রত্যেকটা অণু এটার সাথে ধাক্কা খাবে, অর্থাৎ ধাক্কার সংখ্যা হবে এই সিলিন্ডারের ভিতরে অণুর সংখ্যা সমান, রাইট? আবার আরেকটা ইনফরমেশন মনে রাখতে হবে, যদি এই অণুটা থেকে তার উপরে যে অণুটা আছে এটা সিগমার চেয়ে বেশি দূরত্বে থাকে, তাইলে কিন্তু হচ্ছে এই সিলিন্ডার যেটা আমরা আঁকছি সিলিন্ডার সাইজ বড় হয়ে যাবে, রাইট? এবং সিলিন্ডার সাইজ বড় হয়ে গেলে এই যে সবার উপরে যে অণুটা আছে যেটা সিগমার চেয়ে বেশি দূরত্ব অবস্থান করছে সেটা এটার সাথে ধাক্কা খাবে না। আমরা দেখতেই পাইতেছি এইটা আর এটার মধ্যে একটা গ্যাপ রয়ে গেছে। তাহলে মনে রাখতে হবে ধাক্কা কোনগুলা খাবে, ধাক্কা সেইগুলাই খাবে যেগুলো হচ্ছে এই মানে যে অণুটার ধাক্কা বিবেচনা করতেছি তাকে টাচ করে যদি দুইটা অণু দুই পাশে রাখি, তাদের কেন্দ্রের মধ্য দিয়ে যদি আমরা একটা সিলিন্ডার অঙ্কন করি, তাদের কেন্দ্র তাদের কেন্দ্র যে দুইটা টাচ করে আছে তাদের কেন্দ্র নিয়ে যদি একটা সিলিন্ডার অঙ্কন করি, সেই সিলিন্ডারের ভিতরে যতগুলা অণু থাকবে প্রত্যেকটা অণুর সাথে ও ধাক্কা খাবে। তাহলে আমি কি বলতে পারি যে এই অণুটা এল পরিমাণ আগাইলে কতটুকু ধাক্কা খাবে সেটা হচ্ছে এই এল পরিমাণ উচ্চতা বিশিষ্ট এবং এই পরিমাণ ব্যাস বিশিষ্ট যে সিলিন্ডারটা আছে সেই সিলিন্ডারের ভিতরে যতগুলা অণু থাকবে সেই অণুর সংখ্যা সমান হবে ধাক্কার সংখ্যা। তাহলে আমরা ধরে নিলাম যে এই এই যে মানে এই যে সিলিন্ডারটা আমরা, এটা একটা কাল্পনিক সিলিন্ডার, এটা একটা কাল্পনিক আমরা কল্পনা করে নিচ্ছি বা থিওরিটিক্যাল সিলিন্ডার। এই থিওরিটিক্যাল সিলিন্ডারটা আমরা যে এলাকায় গ্যাসটা আছে সেই এলাকার মধ্যে আমরা অঙ্কন করছি। এটা একটা বড় রুম, বড় রুমের মধ্যে গ্যাস আছে, গ্যাসের অণুগুলা নিয়ে আমরা একটা সিলিন্ডার অঙ্কন করছি এবং ধরে নিছি এটা খুবই ভালো একটা ভদ্র একটা অণু, যে অণুটা সোজা ভি বেগে এল পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। তাহলে সে যতটুকু দূরত্ব পর্যন্ত আমরা বিবেচনা করব সে অতিক্রম করছে, সেই দূরত্বটাই হবে সিলিন্ডারটার উচ্চতা। অর্থাৎ সে যদি এল এর চেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতো তাহলে আমরা তার চেয়ে বেশি উচ্চতা নিয়ে কাজ করতাম, বাট রেজাল্ট সেম আসবে। কেন সেটা তোমরা একটু চিন্তা করো। কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে আমি এল পরিমাণ যে দূরত্ব নিয়েছি সেই দূরত্ব নিয়ে কতগুলা ধাক্কা খাবে সেই সংখ্যাটা আমি বের করে ফেলবো। আমি মনে করলাম আমি যে গ্যাসের মধ্যে, যে গ্যাসের এলাকা বা যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে আমরা যে সিলিন্ডারটা কল্পনা করছি সেই এলাকায় প্রতি একক আয়তনে গ্যাসের অণুর সংখ্যা আমার জানা আছে, আমি এটা ধরে নিলাম, বা আমাকে দেওয়া আছে ইনফরমেশন। অর্থাৎ আমাকে দেওয়া আছে একক আয়তনে, এটা একক আয়তনে ওই রুম, যে রুমের মধ্যে এই ঘটনাটা আমরা চিন্তা করতেছি, একক আয়তনে ওই রুমে এন সংখ্যক অণু আছে। অর্থাৎ ওই রুম থেকে আমরা যদি একক পরিমাণ আয়তন কেটে নেই তাহলে এন সংখ্যক আমরা অণু পাবো। এখন আমাদের কোশ্চেন হচ্ছে গিয়ে, আমরা নিশ্চয়ই জানি একক আয়তনে যদি এন সংখ্যক অণু থাকে, আমাদের যে অণুটার ধাক্কা বিবেচনা সেই অণুটা কতগুলা অণুর সাথে ধাক্কা খাবে বা ধাক্কার সংখ্যা কত হবে সেটা অণুসংখ্যার উপর নির্ভর করে। অণুসংখ্যা তাহলে সহজে বের করা যাবে কিভাবে? আমরা কি বলতে পারি এই সিলিন্ডারটার আয়তন কত? এই সিলিন্ডারটার উচ্চতা হচ্ছে এল, আর ব্যাস হচ্ছে কত? ব্যাস হচ্ছে গিয়ে এতটুকু হচ্ছে সিগমা, আবার এইটা হচ্ছে সিগমা, তাহলে ব্যাস হচ্ছে টু সিগমা, তাহলে ব্যাসার্ধ কত? শুধু সিগমা, তাহলে সিগমা হচ্ছে ব্যাসার্ধ। কিসের ব্যাসার্ধ? সিলিন্ডারের ব্যাসার্ধ, সিলিন্ডারের ব্যাসার্ধ, সিলিন্ডারের। বি কেয়ারফুল, এই সিগমা হচ্ছে আমাদের অণুর জন্য ব্যাস, বাট আমরা যে থিওরিটিক্যাল এই প্রবলেমটা সলভ করার জন্য বা গড়মুক্ত পথের একটা সূত্র বের করার জন্য আমরা যে থিওরিটিক্যাল বা হচ্ছে গিয়ে যে ফিজিক্যাল যে ঘটনাটা সেটা যেভাবে চিন্তা করছে সেই চিন্তা অনুযায়ী যে সিলিন্ডারটা অঙ্কন করছে সেই সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে সিগমা। তাহলে এখন কোশ্চেন হচ্ছে এই সিলিন্ডারটার আয়তন কত? সিলিন্ডার আয়তন বের করার সূত্র আমাদের জানা আছে পাই আর স্কোয়ার এল। তাহলে পাই এই সিলিন্ডারের ব্যাসার্ধ কত? Sigma, sigma square. আমি আবারও বলতেছি এটা সিলিন্ডারের ব্যাসার্ধ কিন্তু অণুর ব্যাস। তাই Math এর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা ভুল করে, Math এটা রিলেটেড Math করার সময় সাধারণত Math এ দেওয়া থাকে অণুর ব্যাসার্ধ হচ্ছে এত, এবং স্টুডেন্টরা ম্যাক্সিমাম টাইম ওই অণুর ব্যাসার্ধটা এখানে বসায় দেয়। কিন্তু বি কেয়ারফুল, এই সিগমা কিন্তু অণুর ব্যাসার্ধ না, এটা অণুর ব্যাস, তাহলে ওইটাকে দুই দ্বারা গুণ করে এখানে বসাইতে হবে। তাহলে আমরা এই সিলিন্ডারটার আয়তন বের করতে পারি pi sigma square into L, মানে pi r square h, h মানে হচ্ছে এখানে এল আর আর মানে হচ্ছে সিগমা। তাহলে আমি কি বের করে ফেলছি এই যে সিলিন্ডারটা, এই যে সিলিন্ডারটা, এই সিলিন্ডারটার আয়তন কি আমি বের করতে পারছি, রাইট? এবং আমরা জানি আমাদের যে অণুটা বিবেচনা করছি এই অণুটা যাওয়ার সময় এই আয়তনের মধ্যে যতগুলা অণু থাকবে ততগুলা অণুর সাথে ধাক্কা খাইতে বাধ্য, বা তার বাইরের অণুর সাথে ধাক্কা খাবে না। তাহলে এখন ইনফরমেশনের মাধ্যমে আমরা আনসারটা বের করে ফেলি। তাহলে একক আয়তনে অণু আছে এন সংখ্যক, তাহলে আমাদের বিবেচিত আয়তন কত? পাই সিগমা স্কোয়ার এল। এত আয়তনে কতগুলো অণু আছে? N pi sigma square L, right? তাহলে আমাদের সিলিন্ডারের মধ্যে ঠিক এত পরিমাণ অণু আছে এবং আমরা জানি যতগুলা অণু আছে ততগুলার সাথে ধাক্কা খাবে, তাহলে এটা কি ধাক্কার সংখ্যা বলা যায়? রাইট। এটা তাহলে কিসের সংখ্যা? কতগুলা অণুর সাথে ধাক্কা খায় সেই অণুর সংখ্যা ধাক্কার সংখ্যা, তাহলে এটা হচ্ছে ধাক্কার সংখ্যা। আর আমরা জানি ধাক্কার সংখ্যা, এই যে ধাক্কা খাইছে এই ধাক্কাটা কতটুকু দূরত্ব অতিক্রম করতে গিয়ে খাইছে, এল পরিমাণ দূরত্ব অতিক্রম করতে গিয়ে খাইছে। তাহলে গড় মুক্ত পথের ফর্মুলাটা কি ছিল? যতটুকু দূরত্ব অতিক্রম করবে আর ধাক্কার সংখ্যা, এটা হচ্ছে ধাক্কার সংখ্যা, রাইট? ধাক্কা সংখ্যা, রাইট? এখন আমাকে বলো যে এন এর মান কত? এন এর মান হচ্ছে অণুর সংখ্যা সমান, তাহলে আমরা এন এর জায়গায় N pi sigma square L বসানো হয়েছে। আর এই ধাক্কাগুলা খাওয়ার জন্য খাওয়ার সময় সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এল পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, তাহলে এল আমরা বসাইছি, রাইট? তাহলে L by N pi sigma square L, L L cancel, তাহলে আনসার কত আসছে? আনসার আসছে one by N pi sigma square. তাহলে এইটা হচ্ছে গিয়ে গড় মুক্ত পথের সূত্র। এবং মনে রাখতে হবে এই সূত্রটা ইউজ করার সময় খুব গুরুত্বপূর্ণ কিছু মানে মিস্টেক হয়ে থাকে, এই মিস্টেকগুলো যেন না করে মানুষজন, এটার জন্য মনে রাখতে হবে এন হচ্ছে একক আয়তনের অণুর সংখ্যা, পাই হচ্ছে গিয়ে three point one four one six, আর সিগমা যেটা হচ্ছে গিয়ে অণুর ব্যাস, আণবিক ব্যাস বলে, তাই এটাকে আমরা আণবিক ব্যাস নাম দিচ্ছি, অণুর ব্যাস বা আণবিক ব্যাস। ওকে, আমরা এখন যে ফর্মুলাটা ডিরাইভ করছি সেই ফর্মুলাটা অ্যাকচুয়ালি যিনি ডিরাইভ করছেন তার নাম অনুযায়ী এটাকে ক্লসিয়াসের ফর্মুলা বলা হয়। ক্লসিয়াস এটা ডিরাইভ করছেন বা প্রমাণ করছেন। তো ক্লসিয়াসের ফর্মুলা অ্যাকুরেট ফর্মুলা না, গড় মুক্ত পথ বা একটা অণু মুক্তভাবে যতটুকু পথ অতিক্রম করে সেই মুক্ত পথের ফর্মুলাটা অ্যাকুরেট না, এটা আমরা ভালোভাবে বুঝতে পারি প্রমাণটা দেখলেই। কারণ হচ্ছে আমরা ধরে নিছি অণুটা হচ্ছে সোজা আগাবে এবং সোজা আগানোর সময় হইতেছে গিয়ে তার চারপাশে সবগুলোর সাথে ধাক্কা খাবে বা তার পথ বিচ্যুত হবে না, কিন্তু বাস্তবে তা না, আসলে সে তার পথ থেকে দূরে সরে যায়। ম্যাক্সওয়েলের আরেকটা সূত্র আছে, এই সূত্রটা হচ্ছে ওয়ান বাই রুট টু আসছে, একটা এক্সট্রা রুট টু আসে। এই ফর্মুলা ডেরিভেশন আমাদের বর্তমান সিলেবাসের আওতাধীন না বা হচ্ছে তোমাদের জন্য দরকার নাই, বাট এই ফর্মুলাটা হচ্ছে অ্যাকুরেট ফর্মুলা, তাই এই ফর্মুলাটা সবাই আমরা মনে রাখবো। এটা কিভাবে আসে সেটা জানার এখন দরকার নাই। তাই আমরা যখন Math করব, যখন বলা হবে গড় মুক্ত পথের মান বের করো, তখন আমরা এইটা ইউজ করবো না এইটা ইউজ করবো নিয়ে আমরা কনফিউশনে থাকি। অ্যাকচুয়ালি ইউজ করা উচিত এইটা, এবং এইটাই আমরা ইউজ করার চেষ্টা করবো Math করার সময়। এবং এই আমাদের মোটামুটি হচ্ছে গিয়ে এই চ্যাপ্টারের সবগুলা গুরুত্বপূর্ণ থিওরি এবং প্রত্যেকটা থিওরির রিলেটেড Math আমরা দেখছি। তাই আশা করি হচ্ছে গিয়ে এই মানে যতগুলো আলোচনা করা হয়েছে টপিক, এই টপিকগুলো আলোচনা এবং হচ্ছে ম্যাথগুলো যদি সবাই বুঝে থাকো তাহলে হচ্ছে আশা করি এই চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যা হবে না। এবং Board এবং আমরা যেভাবে পড়ছি সেটা আসলে অ্যাডমিশন টেস্ট তোমাদের, সেটার জন্য হচ্ছে কোনো সমস্যা হবে না। Thank you.